This video is for educational purposes only.
ফেব্রুয়ারি মাসের বেস্ট 5টা ওয়ার্ক ফ্রম হোম জব নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এই সমস্ত জবে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে খুব সহজেই। ছেলে বা মেয়ে, স্টুডেন্ট, হাউসওয়াইফ, রিটায়ার্ড এমপ্লয় সবাই এই কাজগুলো করতে পারবে। এর মধ্যে দুটো বা তিনটে জব থাকছে part-time, অর্থাৎ পার ডে 2 থেকে 1 ঘন্টা এখানে কাজ করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে ও মেয়ে সবাই নিজের বাড়িতে বসে কাজ করতে পারবে। দুটো জব শুধুমাত্র ফোন এবং ইন্টারনেট কানেকশন ইউজ করে করা যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং এইরকম চাকরি বিজ্ঞপ্তি আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো এবং তোমার কোয়ালিফিকেশন কি সেটা আমাদেরকে কমেন্টে জানাও। তাহলে তোমার জেলায় যদি কোনো জব ভ্যাকান্সি আসে তোমার কোয়ালিফিকেশন অনুযায়ী, তাহলে আমরা এই চ্যানেলে ভিডিও বানিয়ে দিই, তার সঙ্গে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করি। চলো শুরু করা যাক। আজকের প্রথম জবটা হচ্ছে অনলাইন টিচিং জব। তুমি বাড়ি বসে শুধুমাত্র হাতের ফোন দিয়ে টিউশন পড়াতে পারো। এইরকম একটা সুযোগ দিচ্ছে প্ল্যানেট স্পার্ক বলে একটা প্ল্যাটফর্ম, যেখানে ইংরেজি বিষয় সহ আরো বিভিন্ন বিষয় রয়েছে। সাবজেক্ট নলেজ থাকে তাহলে হাতের ফোন ও ইন্টারনেট ইউজ করে পড়াতে পারো। এটা একটা part-time জব, অর্থাৎ প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় দিলেই এই কাজটা করা যাবে। ওয়েবসাইটটার নাম হচ্ছে planetspark.in/teacher। এইটা হচ্ছে এই ওয়েবসাইটের ইন্টারফেস। এইখানে দেখো বলা আছে তুমি ইংলিশ পড়াতে পারো স্টুডেন্টদের ফ্রম your home, অর্থাৎ বাড়ি বসে স্টুডেন্টদের পড়াতে পারো, তাও ইংলিশ। ইংলিশ ছাড়াও আরও অন্যান্য টিচার রয়েছে। তুমি যদি এখানে টিচার হতে চাও, কি কি রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে? এখানে তোমার ব্যাচেলার ডিগ্রি বা গ্রাজুয়েশন পাস হতে হবে, টিচিং এলিজিবিলিটি অর্থাৎ তোমাকে পড়াতে জানতে হবে, তোমার কমিউনিকেশন স্কিলস ভালো হতে হবে, সাবজেক্ট নলেজ থাকতে হবে ক্লাস 7 পর্যন্ত, স্মার্টফোন ইউজ করতে জানতে হবে, কারণ এখানে স্মার্টফোন ইউজ করে তোমাকে পড়াতে হবে, এবং ভালো নেটওয়ার্কিং থাকতে হবে, অর্থাৎ ইন্টারনেট কানেকশন। যখনই ক্যান্ডিডেট বা স্টুডেন্ট অ্যাভেলেবেল থাকবে তোমাকে কিন্তু পড়ানো শুরু করতে হবে। তো তুমি টিচার হিসাবে অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই নাও দেখতে পাচ্ছ এই অপশানটার উপরে ক্লিক করবে, ক্লিক করলেই এদের ফর্মটা ওপেন হবে। এইবার এখানে সমস্ত ডিটেল দিয়ে ফিল আপ করার পরে তোমার ফোন নম্বরে ওটিপি যাবে, ওটিপি এখানে বসাতে হবে, তারপরে ভেরিফাই ওটিপি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। দেখো লগ ইন করার পরে এইটা হচ্ছে ইন্টারফেস। এইখানে এই ডিটেলগুলো তুমি দেখতে পারবে এবং এইভাবে স্টেপ বাই স্টেপ এক এক করে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। তো এইভাবে তুমি প্ল্যানেট স্পার্ক এই ওয়েবসাইটে টিচারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো, ফর্ম ফিল আপ করতে পারো। যদি তোমার কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া এখানে যদি ফর্ম ফিল আপের ভিডিও চাও স্টেপ বাই স্টেপ, তাহলে আমাকে কমেন্ট করো। আমি এই ওয়েবসাইটে বা এই প্ল্যাটফর্মে পড়ানোর জন্য কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কী করে অনলাইন টেস্ট দিতে হয়, তার ডিটেল একটা ভিডিও নিয়ে আসবো। অ্যামাজন কোম্পানির নাম আমরা সবাই শুনেছি। অ্যামাজন কোম্পানি বাড়ি বসে কাজের সুযোগ দিচ্ছে। শুধুমাত্র কাজের সুযোগ নয়, এইখানে যারা সিলেক্টেড হবে তাদেরকে অ্যামাজন কাজ করার জন্য ইকুইপমেন্ট সমস্ত কিছু ফ্রি প্রোভাইড করে। ইকুইপমেন্টের মধ্যে রয়েছে কম্পিউটার অথবা ল্যাপটপ যে কোনো একটা, এর সঙ্গে মাইক্রোফোন অথবা হেডসেট, ওয়াইফাই, এই তিনটে জিনিস ফ্রি দেয় কাদেরকে? যারা অ্যামাজন ওয়ার্ক ফ্রম হোম জবে সিলেক্টেড হয় সেই সমস্ত এমপ্লয়ীদের। তাহলে তোমার কাছে যদি কাজ করার জন্য ল্যাপটপ না থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। অ্যামাজন কাজ করার জন্য এগুলো ফ্রিতে প্রোভাইড করে দেবে। ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে বর্তমানে ভ্যাকান্সি রয়েছে, খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করো, কারণ এখানে ভ্যাকান্সি বেশিক্ষণ থাকে না, কারণ এই জবের ডিমান্ড খুব বেশি এই ফ্রি ইকুইপমেন্ট কিটের জন্য। এইটা হচ্ছে ওয়েবসাইট jobs.amazon.in। ভালো করে পোর্টালটা দেখে নাও, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, jobs.amazon.in। এইখানে নিয়োগ করা হচ্ছে রিমোট কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট পদে এবং দেখো work from home job, Kolkata West Bengal India লোকেশনের জন্য কর্মী নিয়োগ করা হচ্ছে। এইখানে তুমি যদি সিলেকশন পাও কি কি বেনিফিট পাবে দেখো বলা আছে, মেডিকেল ইন্স্যুরেন্স দেওয়া হবে, পেনশন প্ল্যান দেওয়া হবে, ইন্টারনেটের রিচার্জের অ্যালাউন্স দেওয়া হবে, বিভিন্ন ধরনের অ্যামাজন এক্সট্রা প্রোগ্রামের থ্রুতে ডিসকাউন্ট, লাইফস্টাইল বেনিফিট, তারপরে এক্সপার্টের দ্বারা ট্রেনিং দেওয়া হবে এবং তোমার স্কিলসকে ডেভেলপ করা হবে। এই অ্যামাজনে কাজ করার সব থেকে বড় সুযোগ বা সুবিধা হচ্ছে এইখানে কোম্পানির পক্ষ থেকে ডেস্কটপ বা কম্পিউটার, মাইক্রোফোন এবং হেডসেট ফ্রি প্রোভাইড করে দেওয়া হবে, সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। তোমাকে শুধু বাড়ির এমন একটা স্পেস চুজ করতে হবে যেটা শুধুমাত্র অফিস স্পেস টাইপের, ডেডিকেটেড অফিস স্পেস, ডেস্ক এবং চেয়ার নিয়ে বসে ব্রডব্যান্ড কানেকশন ইউজ করে কাজ করতে পারো। অ্যাপ্লিকেশন করার জন্য কোয়ালিফিকেশান 18 বছর বয়স হতে হবে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, অনেক ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাশেও অ্যাপ্লাই করা যায়, এবং ইংলিশ কমিউনিকেশন স্কিলস, রিটেন এবং ওরাল ফ্লুয়েন্সি অর্থাৎ লেখা এবং কথা বলা দুটোই খুব ভালো থাকতে হবে। এখানে 24x7 শিফটে কাজ হয়, সোম থেকে রবি সপ্তাহে 7 দিনই কাজ হয়। তোমাকে যে কোনো শিফটে কাজ করতে হতে পারে, রোটেশনাল শিফট থাকবে, তো সেই হিসাবে এখানে অ্যাপ্লাই করবে। সপ্তাহে 5 দিন কাজ, 2 দিন ছুটি। অ্যাপ্লাই কী করে করবে? একদম সিম্পল, এই পোর্টালে আসবে, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এইখানে যেই অ্যাপ্লাই বাটন আছে এইখানে ক্লিক করবে। যদি তোমার আগে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে ইমেল আইডি, মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারো, অথবা এই যে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। এরপরে এই যে ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটা তোমাকে step by step A to Z fill up করতে হবে, তোমার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে। এই ফর্ম ফিল আপের ভিডিও প্রয়োজন হলে কমেন্ট করে জানাবে, তাহলে আমরা step by step form fill আপের ভিডিও তোমার জন্য নিয়ে আসবো। তুমি কি হোয়াটসঅ্যাপ চালাতে জানো? তাহলে আজকের 3 নম্বর সেরা চাকরির বিজ্ঞপ্তি ডিট্টো ইন্স্যুরেন্স কোম্পানি। এইখানে হোয়াটসঅ্যাপে চ্যাটের মাধ্যমে কাস্টমারদেরকে চ্যাট সাপোর্ট দিতে হবে। ফোন কল করে খুব কম কাজ করতে হবে। এখানে বেশিরভাগ কাজ হবে হোয়াটসঅ্যাপে চ্যাট সাপোর্ট দিতে হবে। কোনো সেলসের জব নয়, কোনো টার্গেটেড জব নয়। যে সমস্ত কাস্টমার ডিট্টো ইন্স্যুরেন্স প্ল্যাটফর্মে এসে ইনকোয়ারি করবে তাদেরকে হোয়াটসঅ্যাপে এই বেস্ট ইন্স্যুরেন্স সাজেস্ট করতে হবে। জাস্ট এটাই হচ্ছে কাজ। তো এই কাজটা ফোন ব্যবহার করে করা যাবে, ফোনের হোয়াটসঅ্যাপ ব্যবহার করে করা যাবে। বাড়িতে বসে ফোন এবং ইন্টারনেট কানেকশনের সাহায্যে তুমি এই কাজটা করতে পারো এবং এটা একটা ফুল টাইম জব। তোমাকে আসতে হবে এই পোর্টালে, join Ditto freshteam.com, ditto career. নিয়োগ করা হচ্ছে ইন্স্যুরেন্স অ্যাডভাইজারি পোস্টে, রিমোট জব, মানে বাড়ি বসে করতে পারবে। এটা ফুল টাইম জব, কারণ এখানে 8 থেকে 9 ঘন্টা ডিউটি করতে হবে। এখানে দুটো পোস্টে নিয়োগ করা হচ্ছে, একটা হচ্ছে টিম ফ্যালকন পোস্ট আর একটা হচ্ছে টিম ব্লিস পোস্ট। তুমি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট করে কাজ করতে চাও তাহলে এই টিম ব্লিস পোস্টে অ্যাপ্লাই করবে। এইখানে দেখো বলা আছে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট বেসড হেল্প দিতে হবে, তাহলে তুমি যদি হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারো তাহলে এই টিম ব্লিস পোস্টে অ্যাপ্লাই করবে। এইখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাজ করা যায়। এইখানে কাজ করার জন্য যে সমস্ত কোয়ালিফিকেশন লাগবে, প্রথম কথা কমিউনিকেশন স্কিলস ভালো থাকতে হবে, ডিটেলে অ্যাটেনশন দিতে হবে, ল্যাঙ্গুয়েজ স্কিল জানতে হবে, ইংলিশে কনফিডেন্ট হতে হবে এবং অন্যান্য ল্যাঙ্গুয়েজ জানলে সেটা তোমার জন্য একটা প্লাস। টেক সেভি হতে হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের ডিজিটাল টুলস তোমাকে ইউজ করতে জানতে হবে। এইখানে বলা আছে তুমি শুধুমাত্র বাড়ি বসে নয়, যে কোনো জায়গায় বসে কাজ করতে পারবে, কারণ এটা একটা ফ্লেক্সিবল জব। তুমি অফিসে আছো, বাড়িতে আছো, যে কোনো জায়গায় আছো অ্যাপ্লাই করতে পারবে বা কাজ করতে পারবে। এখানে কাজ করলে হেলথ এবং টার্ম ইন্স্যুরেন্স পাবে, ওয়েলনেস অ্যান্ড মেনস্ট্রাল লিভস পাবে, লার্নিং গ্রোথ রয়েছে। সিলেকশন প্রসেস দেখো, এখানে ইন্টারভিউ প্রসেস, প্রথমে হবে এইচআর এর সঙ্গে ইন্টারাকশন কল, তারপরে তোমাকে অ্যাসেসমেন্ট দিতে হবে অনলাইনে, টাস্ক 1 এবং টাস্ক 2 কমপ্লিট করতে হবে, তারপরে সর্বশেষ ফাইনাল ম্যানেজেরিয়াল রাউন্ড, অর্থাৎ ম্যানেজারের সঙ্গে 1-to-1 তোমার কনভারসেশন হবে। এই 5টা স্টেপ কমপ্লিট করলে তুমি এখানে সিলেকশন পাবে। যদি এখানে অ্যাপ্লাই করতে চাও তাহলে এই যে অ্যাপ্লাই বাটন আছে এর উপরে ক্লিক করতে হবে। ইন্স্যুরেন্স অ্যাডভাইজারি পোস্টে কাজ করার জন্য এই যে অ্যাপ্লাই বাটন আছে, অ্যাপ্লাইতে আমি ক্লিক করলাম। ক্লিক করে দেখো এখানে ফর্ম চলে এসেছে, সাবমিট your application. প্রথমত বায়োডাটা এখানে আপলোড করো, ফার্স্ট নেম দাও, লাস্ট নেম দাও, ইমেল আইডি দাও, মোবাইল নাম্বার দাও। তারপরে তুমি কোন কোন ভাষা জানো এখান থেকে চুজ করবে, ইংলিশ, তেলেগু, তামিল, কানাডা, অন্যান্য ভাষাও রয়েছে। তুমি কতদিনের মধ্যে জয়েন করতে পারবে নোটিশ পিরিয়ড দিতে হবে। বর্তমানে কাজ করলে তার স্যালারি, আর যদি ফ্রেশার হও তাহলে ফ্রেশার চুজ করবে। 4.5 LPA স্যালারিতে কাজ করতে ইচ্ছুক কিনা, তো এক্ষেত্রে তুমি ইয়েস বা নো যেটা তোমার প্রয়োজন তুমি সেটা করবে। তারপরে বাদবাকি ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে step by step. Form fill আপের ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে এটার step by step form fill আপের ভিডিও তোমাদের জন্য আমরা নিয়ে আসবো। খুব সহজেই তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। বাংলা ভাষাতে কাজ করতে চাও তাহলে জিও কোম্পানি বাড়ি বসে কাজের সুযোগ দিচ্ছে, যেখানে শুধুমাত্র যাদের জিও রিচার্জ শেষ হয়ে যাবে তাদেরকে ফোন কল করে রিচার্জ করানোর কথা রিমাইন্ড করাতে হবে, জাস্ট এটাই কাজ। তো পার ডে মিনিমাম 1 ঘন্টা সময় দিলেও তুমি এই কাজটা করতে পারবে এবং ম্যাক্সিমাম 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টাও কাজটা করতে পারো। যারা হাউস ওয়াইফ রয়েছো, স্টুডেন্ট রয়েছো, রিটায়ার্ড করে গেছো বা এমপ্লয়, তুমি 1 ঘন্টা ইউজ করে নিজের মাতৃভাষাতে এই কাজটা করতে পারো, শুধুমাত্র ফোন এবং ইন্টারনেট কানেকশনের সাহায্যে। জিও কোম্পানিতে বাড়ি বসে কাজ, এটা হচ্ছে জিওর ক্যারিয়ার পোর্টাল, এখানে এসে অ্যাপ্লাই করতে হয়। এইখানে প্রচুর পোস্ট রয়েছে, তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে এক গাদা পোস্ট রয়েছে। এখানে যদি ওয়ার্ক ফ্রম হোম জব করতে চাও তাহলে প্রথম একটা পোস্ট রয়েছে ফ্রিল্যান্সার, দেখতে পাচ্ছ এই ফ্রিল্যান্সার পোস্টের উপরে ক্লিক করতে হবে। এরপরে তোমার সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। ফ্রিল্যান্সার ক্যাটাগরিতে যতগুলো পোস্ট আছে প্রত্যেকটা পোস্টের নাম এখানে চলে আসবে। যদি তুমি এখানে বাংলা ভাষায় কাজ করতে চাও তাহলে এখানে দেখো লোকেশন শো করছে। এখানে এমন লোকেশন আমাকে চুজ করতে হবে যেই লোকেশনে বাংলা ভাষা চলে, মানে সেই লোকেশনটা মাস্ট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হতে হবে। আমি এখানে একটা লোকেশন পেয়েছি জিও কাস্টমার অ্যাসোসিয়েট ফ্রিল্যান্সার পোস্টে কলকাতা টু কোন্নগর এবং কলকাতা 7 হাওড়া। তো আমার বাড়ি হাবড়াতে, কিন্তু আমি এখানে খুব সহজেই অ্যাপ্লিকেশন করতে পারি। এই কোন্নগর হাওড়া এখানে দুই জায়গায় কিন্তু বাংলা ভাষা চলে। তাহলে যে কোনো একটা পোস্ট আমি অ্যাপ্লাই করব, তার জন্য যে কোনো একটা পোস্টের উপরে আমি জাস্ট ক্লিক করব। ক্লিক করলে ওই পোস্ট সম্পর্কে সমস্ত ডিটেল কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। প্রথমে এখানে অ্যাপ্লাই করার জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করা যাবে। যাদের কাজের অভিজ্ঞতা নেই ফ্রেশার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই। Basic knowledge reading and writing, অর্থাৎ বেসিক যদি নলেজ থাকে কিসের, পড়া এবং লেখা, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। স্মার্টফোন চালানো জানতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা বাংলা ভাষা সেটা জানতে হবে। তার জন্য আমরা ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করছি, কারণ ওয়েস্ট বেঙ্গলের লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা। ফ্রিল্যান্সার পোস্ট এবং জিও কাস্টমার অ্যাসোসিয়েট পোস্টে নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লাই কী করে করবে? এইখানে যে অ্যাপ্লাই নাও বাটন আছে এখানে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারো। তার আগে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং তারপরে সেই অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হয়, তারপরে অ্যাপ্লাই করতে হয়। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট বানাতে হয়, প্রোফাইল কী করে কমপ্লিট করতে হয়, বায়োডাটা আপলোড করতে হয়, সেই সমস্ত কিছু নিয়ে যদি ভিডিও চাও কমেন্ট করবে, আমরা ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা যদি জিও কেরিয়ার পোর্টাল থেকে অ্যাপ্লাই করতে চাও করতে পারো। আদারওয়াইজ জিও কেরিয়ার বলে একটা অ্যাপ আছে, এই অ্যাপটা প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে বা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে জিও কেরিয়ার অ্যাপ থেকেও অ্যাকাউন্ট ক্রিয়েট করে তুমি অ্যাপ্লাই করতে পারো। যেমন দেখো জিও কেরিয়ার অ্যাপ ডাউনলোড করলে এরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, তো এইখানে ডিটেল ফিল আপ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপরে আমি যে কোনো পোস্টে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারি। এই সেম পোস্টে জিও জেসিএ বা জিও কাস্টমার অ্যাসোসিয়েট পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারে মহিলারা, তারা আসবে এই পোর্টালে jio.com/jca। এইখানে এসে তারা একটা ফর্ম পাবে যে রেজিস্টার নাও। মহিলারা এই ফর্মটা ফিল আপ করবে, নাম, mobile number, date of birth, gender, current occupation, pin code এবং ক্যাপচা কোড বসিয়ে সাবমিটে ক্লিক করবে। অকুপেশনের মধ্যে চারটে ক্যাটাগরি আছে, তুমি স্টুডেন্ট নাকি হাউস ওয়াইফ নাকি স্যালারি এমপ্লয় নাকি সেলফ এমপ্লয়, সেটা এখান থেকে চুজ করবে। তারপরে সাবমিট অপশনে ক্লিক করবে। সাবমিট অপশনে ক্লিক করলে তোমাকে নিয়ে যাবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গিয়ে তোমার নাম এবং পিনকোড সেন্ড করলেই অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে মহিলাদের জন্য। আর ছেলেরা জিও কেরিয়ার অ্যাপে গিয়ে বা ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে। এরপর একটা হাইব্রিড মডেল জব ভ্যাকান্সি, সেটা হচ্ছে ফ্লিপকার্ট ইন্টার্নশিপ। ফ্লিপকার্ট টোটাল চারটে ট্রেডে প্রশিক্ষণ দিচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কল্যাণী হরিণঘাটা এবং উলুবেড়িয়া হাওড়াতে প্রশিক্ষণ নিতে পারো। প্রথম 5 দিন অনলাইনে বাড়ি বসে ফোন ইউজ করে অনলাইন ট্রেনিং নিতে পারো। এই 5 দিন অনলাইন ক্লাস অ্যাটেন্ড করার পরে বাদবাকি 45 দিন ফ্লিপকার্টের ওয়্যার হাউসে গিয়ে তোমাকে প্রশিক্ষণ নিতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে ছেলে মেয়ে সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট মানে পিডাব্লিউডি, সেই সমস্ত ছেলে মেয়েদের জন্য আলাদা করে একটা ট্রেনিং প্রোগ্রাম রান করানো হয়। তো যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট তাদের জন্য একটা বিশাল বড় সুখবর, যদি তুমি এখানে অ্যাপ্লিকেশন করো নিজে একটা জব প্লেসমেন্ট পেতে পারো।
এইখানে ইন্টার্নশিপ করার সব থেকে বড় বেনিফিট হচ্ছে বয়স 18 থেকে 57 বছরের মধ্যে, মানে যারা বেশি বয়স, চাকরির বয়সটা পেরিয়ে গেছে তারাও এখানে ইন্টার্নশিপটা করতে পারবে। এই স্টাইপেন্ড শেষে 14,000 থেকে 18,000 টাকার মধ্যে স্টাইপেন্ড প্রোভাইড করে, সার্টিফিকেট প্রোভাইড করে এবং জব প্লেসমেন্ট দেয়। অর্থাৎ প্রশিক্ষণ কমপ্লিট করার পরে ফ্লিপকার্টে ভ্যাকান্সি থাকলে ওরা নিজেরাই ক্যান্ডিডেটকে হায়ার করে নেয়। যদি ফ্লিপকার্টে সেই মুহূর্তে ভ্যাকান্সি না থাকে তাহলে যে কোনো ই কমার্স সংস্থায় তুমি অ্যাপ্লিকেশন করতে পারো এই ইন্টার্নশিপটা করে। তো এই জন্যই আমরা এটাকে ফ্লিপকার্ট ইন্টার্নশিপ বলছি হাইব্রিড মডেলে, কারণ অনলাইন প্লাস অফলাইন দুভাবেই করানো হবে। এইটা হচ্ছে ফ্লিপকার্টের অফিসিয়াল ওয়েবসাইট flipkartacademy.com। দেখো এখানে লেখা আছে welcome to Flipkart supply chain operation academy Flipkart SCOA। এইটা হচ্ছে ফ্লিপকার্টে ইন্টার্নশিপ করার জন্য অফিসিয়াল পোর্টাল, এখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো কোন কোন ট্রেডে ট্রেনিং দেওয়া হচ্ছে বর্তমানে? এখানে টোটাল 4টে ট্রেড রয়েছে। ওয়্যার হাউস ট্রেনিং, পিডাব্লিউডিদের জন্য specialised SCOA training, supply chain career যেটা ডেলিভারি পার্সন, এবং ডাটা এন্ট্রি ক্যারিয়ার যেটা ব্যাক অফিসের কাজ। এই 4টে আলাদা আলাদা ট্রেডে প্রশিক্ষণ বা ইন্টার্নশিপ করানো হচ্ছে। এই 3টে ট্রেডে জেনারেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু পিডাব্লিউডিরা শুধুমাত্র এই পোস্টে অ্যাপ্লিকেশন করবে, এখানে কেউ অন্য কেউ অ্যাপ্লিকেশন করতে পারবে না। সব থেকে ভালো পোস্ট হচ্ছে ডাটা এন্ট্রি, তারপরে ওয়্যার হাউস, তারপরে সাপ্লাই চেন ক্যারিয়ার। এইখানে টোটাল 52 দিন বা 54 দিনের একটা প্রশিক্ষণ হবে, যার মধ্যে 4 দিন বা 5 দিন অনলাইনে বাড়ি বসে প্রশিক্ষণটা করতে পারবে। তারপরে বাদবাকি 45 দিন ফ্লিপকার্টের ওয়্যার হাউসে গিয়ে ইন্টার্নশিপ করতে হবে। ডেইলি একদিন ছুটি সপ্তাহে, বাদবাকি 6 দিন ডেইলি যাতায়াত করে ইন্টার্নশিপটা করতে হবে। ইন্টার্নশিপটা কোথায় হবে, লোকেশন কি আছে? এখানে অল ওভার ইন্ডিয়ার বড় বড় শহরে লোকেশন আছে, যার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্ষেত্রে ইস্ট ইন্ডিয়াতে দেখতে পারবে উলুবেড়িয়া হাওড়ার কাছে এটা, এবং হরিণঘাটা কল্যাণী বা নদিয়াতে যেটা, এই দুটো লোকেশনে ওয়েস্ট বেঙ্গলে ইন্টার্নশিপ করানো হয় অফলাইনে। এখানে গিয়ে দুই জায়গার যে কোনো এক জায়গায় তুমি ইন্টার্নশিপটা করতে পারো। ইন্টার্নশিপ শেষে তোমাকে এখান থেকে সার্টিফিকেট দেওয়া হবে এবং আপ টু 14 to 18,000 stipend দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করার শিক্ষাগত যোগ্যতা যদি আইটিআই বা ডিপ্লোমা করা থাকে তাহলে মাধ্যমিক পাস দিয়ে করতে পারবে। আইটিআই ডিপ্লোমা না করা থাকলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়স সীমা দেখো মিনিমাম 18 বছর থেকে ম্যাক্সিমাম 57 বছর বয়সী পুরুষ মহিলা সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এইখানে ফর্ম ফিল আপ কীভাবে করবে ইন ডিটেলে ভিডিও চাইলে কমেন্ট করে জানাবে, ফর্ম ফিল আপের ভিডিও দিয়ে দেবো। অলরেডি আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে অনেকেই কিন্তু সিলেক্ট হয়েছে এবং আমি নিজেও সিলেক্ট হয়েছিলাম, আমি কিন্তু ইন্টার্নশিপটা করিনি। তো যেই ইন্টার্নশিপে অ্যাপ্লাই করতে চাও সেই ইন্টার্নশিপটা এখান থেকে চুজ করতে হবে। মনে করো ডাটা এন্ট্রিতে অ্যাপ্লিকেশন করব, তো ডাটা এন্ট্রিতে আমি ক্লিক করলাম। ক্লিক করলে একটা ফর্ম ওপেন হচ্ছে ডাটা এন্ট্রির উপরে। দেখো তো SCOA data entry operator training প্রোগ্রামের এই যে ফর্মটা, এই ফর্মটা তোমাকে পুরোটা ফিল আপ করতে হবে। স্টেপ বাই স্টেপ আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমরা ফর্ম ফিল আপের ভিডিও নিয়ে আসবো। প্রথমে এখানে বেসিক ডিটেল ফিল আপ করবে, যেখানে নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড সেট করে নেবে ইমেল আইডি দিয়ে। তারপরে তোমার অ্যাড্রেস দেবে যেখানে তুমি থাকো, স্টেট, জোন, ডিস্ট্রিক্ট, থানা, ভিলেজের নাম। তারপর তোমার কোয়ালিফিকেশন কি আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সেটা এখানে ফিল আপ করতে হবে। এবার তুমি কোথাও কাজ করেছো কিনা সেই ব্যাপারে ইনফরমেশন দিতে হবে এবং তুমি কোন জায়গায় কোন লোকেশনে অফলাইন ট্রেনিংটা নিতে চাও সেটা এই লিস্ট থেকে চুজ করতে হবে। এখানে হরিণঘাটা বা উলুবেড়িয়া, যে কোনো একটা লোকেশন চুজ করবে। এইখানে যে লোকেশন চুজ করবে সেখানেই কিন্তু তোমাকে অফলাইনে প্রশিক্ষণটা নিতে হবে। তারপরে এই টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করলে ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যাবে। ফর্ম ফিল আপ হয়ে গেলে তোমাকে এখানে লগ ইন করতে হবে এবং অনলাইনে টেস্ট দিতে হবে। এখানে লগ ইন করার জন্য এই যে লগ ইন এক্সিস্টিং ইউজার এর উপরে ক্লিক করতে হবে। এরপর দেখো লগ ইন করার পেজ এসছে, এখানে ফোন নাম্বার, পাসওয়ার্ড, ক্যাপচা বসিয়ে লগ ইন করে নাও। লগ ইন হয়ে গেলে এখানে তোমাকে অনলাইন অ্যাসেসমেন্ট টেস্ট দিতে হবে। 10টা প্রশ্ন আসবে এমসিকিউ টাইপের, সঠিক উত্তর দিলে তুমি এখানে পাস করে যাবে এবং তোমাকে ইমেল করে জানিয়ে দেবে তুমি সিলেক্ট হয়েছো কি হওনি, বা তুমি কত নম্বর ব্যাচে সিলেক্ট হয়েছো, তোমার অনলাইন ইন্টার্নশিপ কবে থেকে শুরু হচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা। তো এই হচ্ছে বেস্ট 5টা ওয়ার্ক ফ্রম হোম জব যেগুলো ফেব্রুয়ারি মাস ধরে ফর্ম ফিল আপ চলবে। তুমি কোন চাকরিতে ফর্ম ফিল আপ করতে চাও এই 5টা জবের মধ্যে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, তাহলে সেই পার্টিকুলার জবে আমরা ফর্ম ফিল আপ ভিডিও upload করবো চ্যানেলে, অবশ্যই তার জন্য কমেন্ট করো। সুস্থ থেকো, ভালো থেকো, সুরক্ষিত থেকো, দেখা হবে পরবর্তী ভিডিও।